আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরো একটি ভিডিওতে। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ছাগলের হিটে আনা যে সমস্যাটি রয়েছে। আমরা যারা ছাগল পালন করে থাকি, সেটা বাণিজ্যিক আকারে হোক অথবা শখের বশে হোক, যারাই বাড়িতে দু একটি ছাগল পালন করে থাকি অথবা ব্যাপক আকারে ছাগলের খামার করে থাকি, সবার ক্ষেত্রে একটা সমস্যা পরিলক্ষিত হয় যে ছাগির হিটে আনার যে বিষয়টি দেখা যায়, যে ছাগি প্রাপ্তবয়স্ক হওয়ার পরও ছাগি হিটে আসে না। তো আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে ছাগি যদি হিটে না আসে তাহলে এটা চিকিৎসা কি, এই ছাগিটাকে আপনারা কিভাবে যথাসময়ে হিটে নিয়ে আসবেন। তার আগে বলা ভালো যে একটি ছাগি কখন হিটে আসে। একটি ছাগি হিটে আসার প্রাপ্ত সময় হচ্ছে ছয় থেকে সাত মাস বয়স। একটি বাড়ন্ত ছাগি ছয় থেকে সাত মাস বয়সে গিয়ে হিটে চলে আসে, কিন্তু এটা তার জন্য বীজ দেওয়ার জন্য উপযুক্ত সময় না। এরপরে সে যখন আট থেকে দশ মাস অথবা এগারো মাসে গিয়ে যখন হিটে আসবে তখন তাকে বীজ দিতে হয়, তাহলে বীজটা কার্যকারিতা লাভ করে। কিন্তু এমন কিছু ছাগি রয়েছে যেগুলো ছয় সাত মাস তো দূরের কথা, এক বছর দেড় বছর চলে যায় কিন্তু হিটে চলে আসে না। সেগুলোর ক্ষেত্রে আমাদের কারণ কি, প্রথমেই জেনে নেব যে ছাগি কেন যথাসময়ে হিটে আসে না। ছাগি যথাসময়ে হিটে না আসার কয়েকটি কারণ রয়েছে। যেমন এক নম্বর যদি কারণটি আমি বলি, সেটি হচ্ছে অপুষ্টিজনিত সমস্যা। আমরা বর্তমানে যারা ছাগল পালন করে থাকি, আবদ্ধ অবস্থায় ছাগলগুলো পালন করলে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে পারি না, যার ক্ষেত্রে সে সুষম খাদ্যটা গ্রহণ করতে পারে না। তার শরীরে প্রচুর পরিমাণে খনিজ ভিটামিনের ঘাটতি থাকে, যার কারণে তার হরমোনটা যথাসময়ে কাজ করে না। আমরা জানি প্রত্যেকটা প্রাণীর শরীরে তিন প্রকারের হরমোন থাকে, একটি হচ্ছে গ্রোথ মেটাবলিজম হরমোন এবং একটি হচ্ছে সেক্স মেটাবলিজম হরমোন। তো এই হরমোনটি যখন বাধাগ্রস্ত হয় কোনো কারণে, যথাসময়ে বৃদ্ধি পায় না, তখন কিন্তু তার যে সেক্সুয়াল ফাংশনগুলো রয়েছে এটা ডিসঅর্ডার হয়ে যায়, অর্থাৎ যথাসময়ে এটি কাজ করে না। তো এটা থেকে পরিত্রাণের উপায় কি? আমাদেরকে প্রচুর পরিমাণে ছাগিকে কাঁচা ঘাস খেতে দিতে হবে, সবুজ লতাপাতা খেতে দিতে হবে, এই এই দিকে তার মনোনিবেশ রাখতে হবে এবং চেষ্টা করতে হবে তাকে ফিড এবং কেনা জাতীয় খাদ্য কম পরিমাণে দেওয়ার ক্ষেত্রে, এবং দিলেও তার পরিমাণটা ঠিক রাখতে হবে। অধিক চর্বিযুক্ত খাবার দেওয়া যাবে না, কারণ তাকে যদি আপনারা প্রচুর পরিমাণে চর্বিযুক্ত খাবার দেন, এটা গিয়ে তার ভিতরে চর্বি সৃষ্টি করবে এবং তাকে যথাসময়ে হিটে আনতে বাধাগ্রস্ত করবে। এবং এই সব কিছু মেনটেন করার পরও যদি আপনার ছাগি যথাসময়ে হিটে না আসে, সেক্ষেত্রে চিকিৎসা কি, সেই চিকিৎসা নিয়ে আমি কথা বলবো। তো চিকিৎসা আপনাদেরকে বলতেছি, যদি আপনার ছাগিটি দশ মাস প্লাস হয় তখন এই চিকিৎসাটি আপনারা ফলো করবেন। যে দশ মাস হয়ে গেছে কিন্তু ছাগি আপনার হিটে আসতেছে না, তখন ফলো করবেন। প্রথমত ছাগিকে আপনারা কৃমি মুক্ত করে নেবেন। সেক্ষেত্রে আপনারা চিকিৎসা হিসেবে আপনারা প্রথমে যে কৃমির ওষুধটি খাওয়াতে পারেন ট্যাবলেট হিসেবে, তো ট্যাবলেট কৃমির যে ওষুধগুলো পাওয়া যায় ছাগির জন্য বিভিন্ন কোম্পানি রয়েছে, তার মধ্যে আমি দুটো ট্যাবলেট আপনাকে সাজেস্ট করবো। এই দুটো যে কোনো একটি ট্যাবলেট আপনারা ছাগিকে খাওয়াতে পারেন। একটি হচ্ছে ফেনাজল ভেট, একটি হচ্ছে ফেনাজল ভেট, এটি হচ্ছে একমি কোম্পানির ফেনাজল ভেট, এবং একটি রয়েছে প্যারাক্লিয়ার, এটি হচ্ছে টেকনো ড্রাগসের এই ফেনাজল ভেট অথবা প্যারাক্লিয়ার, এই দুটি যে কোনো একটি ট্যাবলেট এনে একটি ছাগিকে একটি ট্যাবলেট খাইয়ে দিবেন। এটা কখন খাওয়াবেন? একটি ট্যাবলেট খাওয়াবেন হয় একদম ভোর সকালে অথবা রাত্রে। কোনোভাবে দিনের বেলা খাওয়ানোর চেষ্টা করবেন না, দুপুরে অথবা রোদ্রে খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। সকাল অথবা দুপুরে একটি আপনারা কৃমির ট্যাবলেট খাইয়ে দিবেন। তো কৃমি ট্যাবলেটটি একটি খাওয়াবেন। খাওয়ানোর পরের দিন থেকে আপনারা যে চিকিৎসাটি করবেন, দুই নাম্বারে আপনাদের সিরাপের প্রয়োজন হবে, আপনারা খাওয়াবেন সিরাপ। এখন সিরাপ হিসেবে আপনারা লিভার টনিক দিবেন। প্রথমত তার লিভারটাকে সুস্থ করে নিতে হবে। যে কোনো গাভী হোক অথবা ছাগি হোক, সেটা মাংসের জন্য হোক অথবা বংশ বিস্তারের জন্য হোক, তার যদি লিভারটা যদি সুস্থ থাকে তাহলে সে সুস্থ থাকবে এবং তার বাহ্যিক কার্যক্রমগুলো সুস্থভাবে পরিলক্ষিত হবে। তাহলে প্রথমে আমাদের লিভার টনিক খাইতে হবে। এই লিভার টনিক খাওয়াই দিবেন হচ্ছে সকালবেলা করে। সেই ক্ষেত্রে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের লিভার টনিক পাওয়া যায়, আমি দুই একটি নাম সাজেস্ট করব। তার ক্ষেত্রে সব থেকে যদি ভালো বলতে হয় তো আপনারা হ্যাপাটনিক খাওয়াতে পারেন অথবা রেস্টনিক, অথবা রেস্টনিক। এটা হচ্ছে হান্ড্রেড এম এল সাইজেরটা খাওয়াবেন। যেহেতু ছাগল, ছাগলকে বেশি প্রয়োজন নেই বড়, এই হান্ড্রেড এম এল একটা রেস্টলিক এনে টেন এম এল করে প্রত্যেকদিন খাইয়ে দিবেন। যদি ছাগিটি যদি মোটামুটি একটু বড় সড়ো হয় তাহলে টেন এম এল করে সকালবেলা করে খাইয়ে দিবেন হেপাটনিক অথবা রেস্টলিক। রেস্টলিকের রেজাল্টটা আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে অনেক ভালো। রেস্টলিকটা খাওয়ানোর চেষ্টা করবেন। বর্তমানে যে সকল লিভার টনিক রয়েছে তার মধ্যে কিন্তু রেস্টলিকের রেজাল্টটা অনেক বেশি ভালো। এটি হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস, এসকেএফ কোম্পানি রেস্টলিকটা আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন, এটা রেজাল্ট অনেক ভালো। তাহলে প্রথমে আপনারা কৃমির ওষুধ দিবেন এবং রেস্টলিক খাওয়াবেন প্রতিদিন সকালে টেন এম এল করে। এরপরে তিন নম্বরে যে মেডিসিনটি আপনারা খাওয়াবেন সেটিও সিরাপ। এটি হচ্ছে আপনারা জিঙ্ক সিরাপ খাওয়াবেন। কারণ এই জিঙ্কটা কোন কোম্পানির খাওয়াবেন? এসকেএফ কোম্পানির একটি জিঙ্ক রয়েছে, জিঙ্ক কেয়ার, অথবা টেকনো কোম্পানির একটি জিঙ্ক রয়েছে ভিটাজিঙ্ক, অথবা রেনেটা কোম্পানির রেনাজিঙ্ক। এই জিঙ্কগুলোর রেজাল্ট অনেক ভালো। স্কয়ার কোম্পানির একটি জিঙ্ক রয়েছে জিসাবভেট, জিসাবভেট। এই যে চারটা জিঙ্কের নাম বললাম, যে কোনো একটা জিঙ্ক আপনারা খাওয়াতে পারেন। এসকেএফ এর জিঙ্ক কেয়ার, ভিটাজিঙ্ক হচ্ছে টেকনো, রেনাজিঙ্ক হচ্ছে রেনেটার এবং স্কয়ারের হচ্ছে জিসাফেট। এটা যে কোনো একটা জিঙ্ক এনে এটা একশো এম এল করে আপনারা বিকালে খাওয়াবেন। তাহলে এই দুটা এইভাবে আপনারা পাঁচ দিন খাওয়াবেন। এটা তো হচ্ছে একদিন খাওয়াবেন শুধুমাত্র, এবং এটা হচ্ছে পাঁচ থেকে সাত দিন। তাহলে সাত দিন, এটা সকাল বিকাল সাত দিন আপনারা ডোজটা করে নেবেন। এই হচ্ছে টোটাল হচ্ছে আট দিনের একটা শিডিউল আপনার গেল, আট দিন। এই পর্যন্ত হলো আট দিন। আপনার ফেনাজল ফেট খাওয়াবেন সকাল একদিন, এরপরে হেপাটনিক অথবা রেস্টোলিক সিরাপ সকালে, এবং যে কোনো একটি জিঙ্ক সিরাপ খাওয়াবেন বিকালে। এইভাবে এই ট্রিটমেন্টটা একটানা আপনারা সাত দিন করবেন। এরপর সাত দিন শেষে গিয়ে আপনাকে যে জিনিসটি খাওয়াতে হবে সেটি হচ্ছে একটি এডি থ্রি সিরাপ খাওয়াবেন।
একটি সিরাপ প্রয়োজন হবে, যেটির নাম হচ্ছে এডি থ্রি। সেক্ষেত্রে টেকনো কোম্পানির এডিসল খাওয়াতে পারেন অথবা রেনেটা কোম্পানির রেনাসল এডি থ্রি ই, টেকনো কোম্পানির এডিসল অথবা রেনেটা কোম্পানির রেনাসল এডি থ্রি ই। এটি হান্ড্রেড এম এল একটি সিরাপ পাওয়া যাবে। এই হান্ড্রেড এম এল সিরাপটি দিনে যে কোনো এক বেলা চেষ্টা করবেন, বিকাল বেলা এই সিরাপটি খাওয়ানোর চেষ্টা করবে দশ এম এল করে। একটি বড় সাইকেল হলে দশ এম এল অথবা ছোট সাইকেল হলে ফাইভ এম এল করে এটা বিকালবেলা খাওয়ানোর চেষ্টা করবেন। তাহলে আপাতত আমার এখানে চারটা ওষুধ চলে গেল। একটি হচ্ছে কিডনি ট্যাবলেট, একটি হচ্ছে লিভার টনিক, একটি হচ্ছে জিঙ্ক সিরাপ এবং একটি হচ্ছে এডি থ্রি সিরাপ। এই চারটা যখন আপনার খাওয়ানো শেষ হবে, এই চারটা শিডিউল যখন আপনার শেষ হয়ে যাবে, এরপরেও যদি আপনার ছাগিটি যদি হিটে চলে না আসে, যদি দেখেন যে হিটে চলে আসতেছে না, তখন আপনাদের যেটা করতে হবে, দুটো ট্যাবলেট খাওয়াবেন এখানে, পাশাপাশি কিছু ট্যাবলেট খাওয়াবেন। একটি হচ্ছে ট্যাবলেটের নাম বলতেছি আমি, ট্যাবলেট হচ্ছে অ্যানক্স ডি। এটা হচ্ছে অপসনিন কোম্পানির অ্যানক্স ডি একটি ট্যাবলেট পট রয়েছে। এই ট্যাবলেট পটটি কিন্তু খাবেন এই চারটি সিরাপ খাওয়ানোর পরে। এই চারটি ওষুধ খাওয়ানোর পরে যদি ছাগিটি হিটে না আসে, তাহলে অপসনিন কোম্পানির একটি অ্যানক্স ডি ট্যাবলেট রয়েছে, যেটা পট, এই পটটি নিয়ে এসে প্রতিদিন সকালে একটি ট্যাবলেট, বিকালে একটি ট্যাবলেট, এভাবে কন্টিনিউ করে তিরিশটি ট্যাবলেট থেকে আপনার পনেরো দিনের শিডিউল শেষ করে নেবেন। ইনশাল্লাহ এর মধ্যে আপনাদের ছাগিটি হিটে চলে আসবে। তাহলে আমি আবারও বলতেছি, প্রথমে কৃমিমুক্ত করে নেবেন ফেনাজল বেড অথবা প্যারাক্লিয়ার দিয়ে, এরপরে সকালবেলা খাওয়াবেন লিভার টনিক, হেপাটনিক অথবা রেস্টোনিক, এবং বিকালে খাওয়াবেন সিরাপ জিঙ্কিয়ার অথবা ভিটাজিন। এই দুটো এই দুটো যখন শেষ হয়ে যাবে সাত দিন পরে, তারপরে এডিসিল এডিসল খাওয়াবেন সাত দিন। সেটা হচ্ছে এডি থ্রি ই যে সিরাপটি রয়েছে, এটি এডিসল অথবা রেনাসল এডি থ্রি, এই দুইটার যে কোনো একটি খাওয়াবেন সাত দিন। তাহলে এখানে সাত সাত চোদ্দ এক পনেরো দিনের শিডিউল শেষ হয়ে গেল। এই পনেরো দিনের মধ্যে যদি ছাগি হিটে আসলো তো আলহামদুলিল্লাহ, যদি হিটে না আসে আবার পনেরো দিনের একটি ট্রিটমেন্ট হলো অ্যানক্সটি, এটি আবার আপনারা পনেরো দিন কন্টিনিউ করে খাওয়াবেন। এই ট্রিটমেন্টটা করলে আলহামদুলিল্লাহ আপনাদের ছাগি হিটে চলে আসবে। তো আশা করি আপনাদেরকে বুঝতে পেরেছি যদি ছাগি যদি যথাসময় হিটে না আসে তাহলে কোন ট্রিটমেন্ট করবে। ইনশাআল্লাহ যদি আপনাদের এই ট্রিটমেন্টে যদি যথাযথ সম্পূর্ণ করতে পারে, পাশাপাশি ক্যালসিয়াম, ভিটামিন এবং ফসফরাসের ঘাটতি যদি পূরণ করে দিতে পারে, তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের ছাগিটি হিটে আসবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি কোনো সমস্যা নেই। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।